সমস্ত কথার আসল কথা আল্লাহকে রাজি করা। কারে রাজি করা? যদি আল্লাহ রাজি না হয়, আমার সমস্ত জীবনের সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিলে লাভ হবে? আমাদের মধ্যে কিছু তকব্বুর আছে, বড়ত্ব আছে, আমরা তো মানুষ, মানুষের মধ্যে আছে না? এই জন্য ইস্তেগফার বেশি করে পড়া। আল্লাহ কোনো দান করলে চিন্তা করা এটা আমি পারি নাই, আল্লাহ পাক কবুল করছে, এই জন্য আল্লাহ আমাকে এখানে নিয়ে আইছে, আমি দিছি। যদি এই দানগুলো কবুল না হয় তাহলে তো আমি দান করার পরে জাহান্নামে যাইতে হবে, শাস্তি হবে না? এই যে কথাগুলো বলা হইল, সমস্ত কথার আসল কথা আমল করা। আমল দুই ধরনের, ইনফেরাদি, ইজতেমাই, একা একা আমল। প্রতিটা মানুষের এমন কিছু আমল থাকতে হবে শুধু রব ছাড়া কেউ জানে না, কেউ রব ছাড়া আর কেউ জানে না, আমি আর আমার রব, এমন আমল থাকতে হবে। এই জন্য আমরা সবাই ইস্তেগফার পড়ি, সবাই ইস্তেগফার পড়ি, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেয়। যদি আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যায় তাহলে এই প্রতিষ্ঠানগুলা এইভাবে খাড়া থাকবে? আমরা তো কেউ জানি না এইভাবে এখানে সবাই আসবে, এই কথাগুলা বলবে, কেউ জানে না। আল্লাহ বলছে আমি তোমার উপরে রাজি হয়ে যাব, তুমি যাও। এই টাকা পয়সা এগুলা কে দিছে? এই মাল কার? কার রাস্তায় খরচ করা? আল্লাহর রাস্তায়। কাকে রাজি করার জন্য? আমরা এখান থেকে যাওয়ার সময় ইস্তেগফার করে করে বইয়ের দিকে যাব, বেশি করে ইস্তেগফার পড়বো, বেশি করে ইস্তেগফার পড়বো। যখন এখানে আসবো কেউ দেখতেছে না, এগুলা তো সবাই দেখানোর ইবাদত, নারে তাকবীর দেওয়া। এই সময় আমি এখানে আসলাম, আসিয়ে মসজিদে ঢুকে দুই রাত নামাজ পড়লো, কেউ দেখে না। কে দেখছে? সবাই দেখে নাই, রবে দেখছে। সবাই দেখে নাই, রবে দেখছে। সবের দ্বারা হয় না, রবের দ্বারা হয়। সবের দ্বারা হয় না, রবের দ্বারা হয়। আল্লাহর একটা নাম কি? রব। আমি আসলে খুবই অসুস্থ, আমাকে মাফ করিয়ে দিয়েন। আল্লাহর একটা নাম কি? রব। শুরু থেকে শেষ পর্যন্ত সব হইছে রব। আমাদেরকে আলমে আরওয়াহ থেকে বাইর করিয়া বলা হয়েছিল আলাস্তু বিরাব্বিকুম, এখানেও রব। কোরআন নাজিল হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এখানেও রব। আল্লাহু আকবার বলিয়া নামাজে দাঁড়াইবার আগে মুসল্লি আগে খানে ধরে, খানে ধরিয়া দুনিয়া হারাম করে দেয়, তাকবীর তাহরিমা দিয়া হাত বান্দার ঘরে রব, রুকুতে রব, সজদার মধ্যে রব। রব্বানা জালামনা, রব্বানা আতিনা, রব্বানা হাবলানা, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা। যে রবকে রাজি করে নিল, মৌতের সময় সব সবে ছেড়ে দিবে। সকরাতে মত শুরু হয়ে গেছে, রবকে রাজি করেছেন। ফেরেশতা খানার কাছে এসে বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কে সালাম দিছে? রব। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। ডাকা হবে তোমার রবের জান্নাতের দিকে আসো। কবরে লাশ রাখার সাথে সাথে মার রাব্বুক, জান হাসরের ময়দান, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এখানে রব। এই সমস্ত মানুষ দ্বারা আল্লাহর রাস্তার দায়ী জান মাল আল্লাহর রাস্তায় দিয়ে দিছে, আল্লাহকে রাজি করার জন্য, রবকে রাজি করছে, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস। কোথায়? প্রত্যেক জান্নাতীদেরকে গিলমানরা শরবত ডালিয়া পান করাবে। আর এই সমস্ত মানুষকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে উঠাইয়া কয় সালামুন কাওলাম মির রাব্বির রহিম। রব আসে সালাম দিবে, আল্লাহু আকবার। রবে সালাম দিবে, আমাকে তো তোমরা দেখো নাই। তারপরে কি জানেন? শরবত ডালিয়া বলে ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহু আকবার। এগুলোর বদলা তো রব দিবে আমাদেরকে, আর কাছ থেকে চাওয়া পাওয়া নাই। ওখানে রব নিজ কুদরতের হাতে পবিত্র শরবত ডালিয়া পান করাবে জান্নাতে। আল্লাহু আকবার। এগুলো আমরা চাই কি চাই না? এই জন্য ইস্তেগফার পড়তে হবে। কিছু তাকবীর তাকবীর হইয়া গেলে ইস্তেগফার বেশি করে পড়তে হবে। আর এই কাজ এমন বড় অলিদের দ্বারা, আমি মক্কায় প্রত্যেক বছর আল্লাহ আমাকে নেয় শেষ দশ দিনের এতেকাবে, আটত্রিশ বছর। তো আমি ওখানে বসিয়া বলছিলাম, আল্লাহ এই ঘরকে আপনি এমন এক অলির দ্বারা কাজ দিবেন, ঠিক বড় অলির দ্বারাই আল্লাহ কাজ দিছে। বর্ণার সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার খাস খাদিম ছিলাম আমি। লম্বা ইতিহাস আছে। ফারুক সাহেব মক্কায় ছিলেন, ওখানে আমি এক ঘন্টা দেড় ঘন্টা ওনার সাথে কথা বলছি। তো উনি বলতেছেন যেই কথাগুলো বললেন এই কথাগুলো আব্বার কথার সাথে সব মিলে। এই বংশের মধ্যে আল্লাহ উলিয়া উল্লাহ পয়দা করিয়ে দিছে। দেখেন কোথার থেকে বাড়ি কোথায়, কি কোথার কাজ কোথায় নিছে, আর কার দ্বারা নেয় নাই কেন, অলির দ্বারা নিছে। এগুলা ইনশাআল্লাহ একদিন এই প্রতিষ্ঠান উপরেই যাবে, সামনেই যাবে, কে আটকানোর কোনো ক্ষমতা নাই। আমরা সবাই ইস্তেগফার পড়ি এবং দোয়া করি আল্লাহ যেন সকলের হায়াতে জান মালের মধ্যে বরকত দেয়, সমস্ত উম্মতে মুহাম্মদীকে আল্লাহ কবুল করে নেয়, আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দেয়, জান্নাতুল ফেরদাউসকে ওয়াজিব করে দেয়। যারা দিতে পারে নাই আমরা তাদেরকে ছোট মনে না করি।
হয়তো এর একটা দোয়া আছে, দিতে পারছে না, বসে কইতেছে আল্লাহ এই লোকগুলা ফ্যান দিল, এটা দিল, আমার কাছে তো কিছু নাই, যদি আমার কাছে কিছু থাকতো আমি তো দিতে পারতাম। হয়তো এই লোকের চোখের পানির দ্বারা আল্লাহ সবাইকে কবুল করে নিবে। কিন্তু কোনো মানুষকে ছোট মনে করতে নাই, কোনো মানুষকে ছোট মনে করতে, সব সৃষ্টিকর্তাকে আল্লাহ। এই জন্য আমরা কোনো মানুষকে ছোট মনে করতে নাই। আমি আমাকে ছোট হিসাবে দেখবো, গুনাহগার হিসাবে দেখবো সব সময়। কিছু বলবেন নি? দোয়াটা যদি করিয়ে দিতেন। সবাই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি।